সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি জাপানের যে জায়গাটিতে থাকি সেই জায়গাটার রেল স্টেশন। তো রেল স্টেশনটা খুব ছোট এবং ট্রেনটাও দেখো কতটা ছোট, দুই বগির একটা train. তো আমি প্রথম এত ছোট train দেখেছি এখানে এসে। আর এই ট্রেনটা আমি চেপেছিলাম যখন আমি জাপানে এসেছি, মানে প্রায় আড়াই বছর আগে। তো আড়াই বছর পর আবার এই ট্রেনটাতে উঠছি। আজকে যে ফেস্টিভ্যাল হচ্ছে এক জায়গায়, তো সেইখানে যাব বলে ট্রেনে যাচ্ছি। তো এই ট্রেনটার ভেতরটা ঠিক কতটা পরিষ্কার পরিচ্ছন্ন চলো একবার দেখাই। এটা হচ্ছে জাপানের প্রত্যেক দিনের যে ডেলি প্যাসেঞ্জারই করে সেই train, মানে নরমাল ট্রেন। তো চলো ভেতরটা একটুখানি দেখো যে কতটা ক্লিন একটা train হতে পারে, পুরো মানে ঝকঝকে তকতকে, তোমরা দেখে সবাই বুঝতেই পারবে যে ফ্লোরটা দেখো কত ঝকঝকে, কোথাও এক ফোঁটা নোংরা নেই, কিচ্ছু নেই, কোনো কিছু লেগে নেই। আর মানে কত ওয়েল মেনটেন, সবাই সুন্দরভাবে বসে আছে। তো এই ট্রেনে কিন্তু জাপানিজরা প্রত্যেক দিন ডেলি প্যাসেঞ্জারই করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ট্রেনটা এতটা পরিষ্কার থাকা, মানে জাপানিজ জাপানে এই ট্রেনগুলিকে প্রত্যেক দিন পরিষ্কার করা হয়। তো এটাই দেখানোর ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।